এই গাছতলায় সন্ধ্যার পর কেউ দাঁড়ায় না রে। আজকাল আবার আওয়াজও শোনা যায়।
কি কাকা, ভূতে বিশ্বাস করলেন নাকি? এখন কোন যুগে আছি? নিতাই, কাকা ঠিকই বলছে। গত সপ্তাহে হরেন চাচা এখান দিয়ে ফিরছিল, পরদিন সকালে মাঠে তার লাশ পাওয়া গেল। চোখগুলো কেমন যেন শূন্য হয়ে গিয়েছিল।
এই জায়গাটা অভিশপ্ত। কুড়ি বছর আগে এখানেই রুকু মাঝিকে পুড়িয়ে মারা হয়েছিল, গ্রামের সবাই মিলে।
কেন?
জাদুটোনা করত। তখনকার পঞ্চায়েত বলতো ও নাকি বাচ্চা চুরি করত। কে কে ওখানে? কে কে ওখানে?
বাঁচাও, আমি কিছু করিনি, বাঁচাও, আমি কিছু করিনি, বাঁচাও, আমি কিছু করিনি।
এই গাছের নিচে কিছুই চাপা থাকে না। আত্মা সব মনে রাখে।